রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন গরিব সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বড় লোকের টাকা আছে, দান করে সওয়াব পায়, সদকা করে সওয়াব পায়, সাহায্য করে সওয়াব পায়। আমরা গরিব, এক বেলা আনলে আরেক বেলা খাবার ফুরাই যায়, তো ওরা তো টাকাওয়ালা, দান করে সওয়াব পায়, আমরা গরিব, দানও করতে পারি না, সওয়াবও পাইতে পারি না, সদকাও করতে পারি না, সওয়াবও পাইতে পারি না। তারা তো আমাদের থেকে আগাইয়ে থাকবে, আপনার উম্মত তারা আগিয়ে থাকবে, আমরা পিছিয়ে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, কোন একটা ব্যবস্থা করেন না। সাথে সাথে প্রশ্ন শুনে নবী রহমাতুল্লিল আলামিন একটা মুচকি হেসে দিয়েছেন, সুবহানাল্লাহ। মুচকি হেসে বলে, উম্মত মন ছোট কইরো না, শোনো শোনো শোনো, কাছে আসো, শোনো। রাতের বেলা ঘুমানোর সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বা, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বা। এই তিনটা জিকির যদি তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার করো, কোটিপতি বড় লোকলা দান করে যত সওয়াব পাবে, তোমরা জিকির কারীদেরকে আল্লাহ সে সওয়াব দান করে দেবে। কাউ কারো থেকে বড় করতে দেয় নাই। আমরা সবাই এক কাঁধের মানুষ, একটু বুঝবেন কথা, আমরা সবাই এক কাঁধের মানুষ। এক কাঁধের মানুষ মানে সাইজে হয়তো বড় ছোট, কিন্তু আমাদের সবার রাস্তা, সবার গন্তব্য যেতে হবে একজনের কাছে যেতে হবে। সবার চাওয়াও জান্নাতে যাওয়া, টার্গেট কয়টা? সব দিকে আমরা। সেজন্য আল্লাহ রসুল বলছেন অহংকার করো না। ভাইয়া কি বলেন? কি অহংকার করা যাবে? কাউকে হিংসা করা যাবে? মনে রাখবেন, আমরা যখন কাউকে অহংকার করি, হিংসা করি, লোভের সাগরে ডুব দিই, আমিত্ব করি, বিদ্বেষ করি, অভিমান করি, আমরা মূলত নিজেকেই নিজের ক্ষতির দিকে ঠেলে দিই। বেশিরভাগ মানুষ স্ট্রোক করে মারা যায় রাগের কারণে। একটু জোরে বলেন। ডাক্তারের কাছে চিকিৎসার জন্য গেলে যে রোগের জন্যই যান না কেন, ডাক্তারের পরামর্শ দেয় সুস্বাস্থ্যের জন্য যে টেনশন কম করেন, টেনশন কম করেন, ঠিক মতো ঘুমায়েন। তো টেনশনের কারণে তো ঘুম হয়ে হয় না। সমস্ত রোগের চিকিৎসা কোথাও নাই, এক জায়গায় আছে, সেটা হচ্ছে আল্লাহ পাকের হুকুমের উপর। বলেন সুবহানাল্লাহ। ইসলাম শুধু সওয়াবের ধর্ম নয়, ইসলাম হচ্ছে অশান্তিময় জীবন থেকে শান্তির জগতে আসার ধর্ম। ইসলাম হচ্ছে অমানুষ থেকে মানুষ বানানোর ধর্ম। বলেন সুবহান। আপনাকে যদি কেউ বলে নামাজ পড়েন না, আপনি তার নাক ফাটাই দিবেন, সেটা ওরা ভালো করে জানে। তো একটা হচ্ছে দেহের শক্তি, আর একটা হচ্ছে মনের শক্তি। যেমন যতই বড় রোগ হোক না কেন, আপনি যদি মনের দিকে শক্ত থাকেন, আপনাদের এলাকায় অনেকে আছে এরকম, রোগ হলে ডাক্তার রুগীকে রোগ জানতে কেন, যার রোগ সে জানার অধিকার না, বলে না কেন? হয়তো তো উনিলে মরিবার আগে মরি যাবে কই, মরার আগে। সেজন্য আত্মীয়কে শোনাই, রুগীকে শোনাই না। সে তাকে বলা হয় তুমি তো সুস্থ আছো, এরকম রোগ সবারই হয়, গতকালকে অপারেশন করে একজন ভালো হয়ে গেছে, এগুলো কোনো ব্যাপার না। এগুলো যখন শুনে মনের শক্তি বাড়ে, সাহস বাড়ে। যখন মনের শক্তি বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা অটোমেটিক বাড়তে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা, সুবহানাল্লাহ বলেন না, রোগ প্রতিরোধ ক্ষমতা অটোমেটিক বাড়তে পারে। করোনাকালীন সময়ে যখন সবাই মারা যাচ্ছে তখন ডিজেল ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা করোনা রোগের ওষুধ নয়, রোগ প্রতিরোধ ক্ষমতার সাপোর্টার। এখনো ওষুধ আবিষ্কার, জোরে বলেন, এখনো ওষুধ আবিষ্কার। ডায়রিয়ার ওষুধ আবিষ্কার হয়েছে, জ্বরের ওষুধ আবিষ্কার হয়েছে, করোনার এখনো পরিপূর্ণ ওষুধ আবিষ্কার। যেটা দেওয়া হয়েছে সেটা রোগ প্রতিরোধের হিউমিডিটি বাড়ানো, অর্থাৎ আপনার উপর করোনা হামলা করছে একশো মাইল বেগে, আপনার মধ্যে যদি দুইশো দেওয়াল থাকে, তো এটা যেটা ওষুধ দিয়ে আমরা আনতেছি এটা সবার শরীরে আল্লাহ প্রদত্ত দেওয়া আছে, কিন্তু এটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে কেন? আমরা ভালো করে ঘুমাই না, ভালো খাবার খাই না, ফজরের নাস্তা ঠিক মতো করি না, রাতের মধ্যে পেট ভরে খাইয়ে ঘুমাই, হাঁটা চলা বন্ধ করে দিছি, গামানা বন্ধ করে দিয়েছি, পরিশ্রম করা বন্ধ করে দিয়েছি, আরো জোরে বলেন না রে ভাই, হাঁটাহাঁটি বন্ধ করে দিয়েছি। যখন অসুস্থ হয় তখন ডাক্তারে বলে হাঁট হাঁট হাঁট, জয়েনও ঠিকটা আইব, গামও আইব, এন ভাবে হাঁটবা যেন গাম আসে। তো আর দাদা হদ্দে মারলে ফিরে রেসি কিন্নি দি গাম নয় বেল্লাই, এসি কিন্নি দি কিনলে ডাক্তার হদ্দে এসি তুমি বাইর আট এন্ডও দেবেন ফজর ফজর আড়ে। ও দাদা বুড়ো বয়সে থাকতে লাগবে দে, ডাক্তার হই দে, তো নবী হই দিয়ে না তো গড়া শুরু করলে তুই যেতে কই আরো জোর হ না। আর আর ভাই হতো না জিমুত যান না, হাজার হতো না জিমুত যায় না। ও ওয়া ওয়া বইউ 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 শেষ শেষ ইবে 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 দেনা দেনা। কিছুদিন বাদে টাইট ফিট গেঞ্জি ফিনে আড়ে, ওই সাত মাস দুই বছর পরিশ্রম করে যদি এখানে দেহম পরিব তো তিন চার দিন বাদে কর্ণফুলী নদীর যাইয়ে বাতাস সার বাতাস হাইতো যাইয়ে দেখাত দে কিছু মানুষ বালু তুলের অমা মারলে ফিরের বালু তুলে তো উনোর বডিতে তো তুনো বেশি হনা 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 যারা বালু তুলে মেডি হাঁটাই তারা বোর্ডিং চাইউ অরিজিনাল দেশি কুড়ো, দেশি কুড়ো কি কুড়ো। আর ভাইয়া হদ দি তারা আছে কি অবদ্দা, যারা ইন হাম করে তারা তো জানে অবদ্দা হন জিম উদ্বত্তি দে জিম কি বাতে বাদ নবাই তুই আবার জিম হতুন হর তো তোমার ইন ফুলকা ইন ইলে হুয়া হুয়া কা আয় তো তিন বছর গড়িয়ে ন ভাই তুই ফাই হন রে হদে মেডি হাইটি দি বালু তুললি দি ফাত্তর আলগাই দি বস্তা আলগাই দি হামে হামই শরীর ফিটগি বুঝাইতে পারি না হতা বাজান। সেজন্য কাজ যাই হোক হালাল হলে ইচ্ছা মতো পরিশ্রম করবে। কাজের কোনো ছোট বড় বলেন, কাজের কোনো ছোট বড়। আর কাউকে কখনো পোশাক দিয়ে কাজ দিয়ে আমরা যেন বিবেচনা না করি। অনেক সময় দেখবেন বাবার পরিচয়ে সন্তানের দাম বাড়ে, বাবার পরিচয়ে সন্তানের দাম কমে। এটা ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা হচ্ছে তোমার সামনে যে আছে তার কোনো পরিচয়ের নতুন দরকার নাই, একটা পরিচয়ে থাকবা, সেটা তোমার রবের বান্দা, তোমার নবীর উম্মত, এর চাইতে বড় পরিচয়ের দরকার নাই। সুবহান। সবাইকে আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। ইসলামের সুন্দর মেনে চললে পৃথিবীতে আর অশান্তি, দুঃখ, কষ্ট। আল্লাহ আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সবার হৃদয়ের ভিতরে নূর দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজ চলবে ইনশাআল্লাহ। এখানে অনেক ভাইয়া একটু আমাকে ভালোবাসেন যারা, তাদের উপর আবদার করে কথা বলার অধিকার আছে বলে আমার মনে হয়। অনুমতি আছে? এ ভাইয়া কথা বলেন না প্লিজ। আমার কোনো ভাই যদি নেশার জগতে থাকে, হাত তুলতে বলবো না আমি, ওই নেশা করে লাভ নাই যেটাতে লস আছে। টাকার লস, শরীরের লস, মুখের, হার্টের, ফুসফুসির, তো লস এতগুলা, লাভ কই? হয় দুই মিনিট নিজেরে প্রধানমন্ত্রী মনে হয়, দুই মিনিট নিজেরে। এখন প্রধানমন্ত্রী মনে হইতে হইতে দেখে যে পিছনে লাঠির বাড়ি, চোখ খুলে দেখে পুলিশ, কিরে তুই নালাই ভরে রইছিস কেন? হ্যাঁ, ইতে প্রধানমন্ত্রী হইয়া নালাই ভরে রইছে। আমি শুধু এতটুকু বলবো, আপনার নেশাটা মজা লাগে তো নিয়েছেন, দেখেছেন ওই নেশাটা যেটা এতদিন ছিলেন, ভাইয়ের কথাটা রেখে একবার এই নেশাটাতে আসেন। রাতে গভীর রাতে জায়নামাজ বিছাই সিজদা দেওয়ার নেশা একবার পড়ে দেখেন।
আবদার করে বলছি, তিন সপ্তাহ অন্তত আমার কথাটা একটু রেখে দেখেন। রাতের গভীরে সবাই ঘুমান, আপনি জায়নামাজটা বিছায়া যদি নামাজ পড়তে নাও পারেন কিচ্ছু করার দরকার নাই, আপনি শুধু জায়নামাজটা বিছায়া কপালটা রবের দরবারে ঝুঁকাই দেন, মাথাটা রবের দরবারে ঝুঁকাই দেন, চোখটা বন্ধ করে রাখেন। আপনার এখানে যে নেশাটা আপনি অনুভব করবেন সেদিন আপনার অন্তরে বলতে বাধ্য হবে, পৃথিবীর সমস্ত নেশা এক সময় কেটে যায়, ক্ষতি করে, ধ্বংস করে, এই প্রেমের নেশা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের শান্তির পথে পৌঁছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। নেশার দরকার সবার, বলে না, নেশার দরকার সবার। যেটা কেটে যায় এই নেশা করে, যে নেশায় আপনারা দাঁড় কর্জ করায়, বলেন না, বলেন না, বলেন না। এখানে আমার অনেক ভাইয়েরা আছেন গেমের প্রতি এত আসক্ত, গেম ছাড়তে চাইলেও গেম তারা ছাড়ে না, আছে না? আমি চিনি না কাউকে, বলে যাচ্ছি, নেওয়ার চেষ্টা করবেন। আপনি চাইলে একুশ দিনের ভিতর ছেড়ে দিতে পারবেন। একুশ দিন। আমাকে একটা মোবাইল দেন। গেম এখানে, গেম এখানে, পকেটে রাখছে। যতক্ষণ আপনার হাত না যাবে। এবার আপনি বলবেন যে দৈত্যান্ন তিন মিনিট, তুই কেন করিব করবো, যা করবো, এরকম রাখবে, হাত এরকম করবে, তুই যা করবি কর, তিন মিনিটের আগে আমি খুলবো না। কয় মিনিট? আমি আপনাকে বলি না এক সপ্তাহ, আমি মাত্র যাচ্ছি তিন মিনিট, তিন তিন মিনিট রাখবেন এরকম। তো তিন মিনিট তো এমনি, তিন মিনিট যখন চলে যাবে তখন আপনার ইচ্ছে হলে আপনি হাত দিয়ে, এটা আপনার ব্যাপার। কিন্তু আপনি তখন বলবেন না, যে মানুষ আজকে তিন মিনিট না ধরে থাকতে পারছি, কালকে আমি পাঁচ মিনিট করে দেখাবো, তারপরের দিন আমি দশ মিনিট। এক সপ্তাহ পরে দেখবেন যে এটা পড়ে রয়েছে আপনার। মানুষের ভিতরে আল্লাহ সমস্ত ক্ষমতা দিয়েছেন দুনিয়াতে টিকে থাকার, পাপ থেকে বেঁচে থাকার। কথা বলেন ঠিক কিনা? আমরা আবেগে ভরে হারিয়ে যাই, আমরা একটু বেশি আবেগী তো, আমাদের টাইম কিন্তু শেষ। যদি বৃষ্টি চলেও আসে, তবরুক টবরুক যদি নফন হন গোসা টসা হইবেন নি, মাহফিল কমিটির উদ্যোগে হন রাগ টাক দেখাইবেন নি। তাই বলেন তাবারক পাইলেও আলহামদুলিল্লাহ, আবার বলেন তাবারক পাইলেও আলহামদুলিল্লাহ। এবার আমার ভাইয়েরা যুবকরা একটু বলেন, গেম থেকে চাইলে কি বাঁচার রাস্তা আছে? আমরা কি চাইলে ইনশাল্লাহ পারবো? গেমের শক্তি বেশি না মানুষের শক্তি বেশি? সিগারেটের শক্তি বেশি না মানুষের শক্তি বেশি? তিন মিনিট করে দেখেন না, তিন মিনিট। আপনি যদি তিন মিনিট পারেন, বিশ্বাস আছে? এই তিন মিনিট পারবেন? তাহলে পাঁচ মিনিটও, পাঁচ মিনিটও। বান্দা যখন চেষ্টা করে, বান্দার কাজ চেষ্টা করা, আল্লাহ তখন এক সময় তাকে সাহায্য করে কাজটা সহজ করে দেয়। বিদেশে এমন অনেক ভাইয়েরা আছে, এক সময় পানি এনেও খাইতো না, কিন্তু এখন যাওয়ার পরে দেখবেন দশতলা বিশতলা বিল্ডিং এর রোদের উপরে কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, ঘাম ঝরতেছে, বড় বড় বস্তা গাইতেছে। তো বন্ধুও বলে, কিরে রান্না কে করে? কয় আমি। ঘর কে মুছে? কয় আমি। কাপড় কে ধুই? কয় আমি। কয় তুই সব তুমি, বাসায় তো কিছু করো নাই। কয় আল্লাহ তাআলা আমাকে এখানে আসার পর সহজ করে দিছে। প্রথমে মনে করছিলাম কেমনে কি করব, মা নাই বাপ নাই, কেমনে কি করব। তিন চার দিন থাকার পরে দেখি যে কেমন কেমন। আরে জন্মের পরে মক্তবে হুজুর আরবি শিখাইতে পারে নাই, এখানে এসে ছয় মাসে আমি এখন আরবি গোয়া শুরু করে দিছি। আওয়াজ দিয়ে বলেন, কাজ সহজ করে দেন কে? শুধু আমাদের মনে নবীর প্রেম রেখে একটা জিনিস রাখতে হবে, সেটা কি? যাই হওয়ার হোক আমার আল্লাহ আছে। এই কথাটা সবাই বলেন তো, কি বলবো? আমার আমার আল্লাহ। সবাই বলেন আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ। বান্দা যখন বলে আমার আল্লাহ আছে, তখন আল্লাহ পাক বলে, জিব্রাইল একটু খেয়াল রাখিস তো, আমার নাম ধরছে তো সে তো বেজ্জুত হতে পারে না, আমার নাম যে ধরবে সে বেজ্জুত আমি তাকে করতে দিব না, একটু খেয়াল রাখিস। তখন আসে গায়েবী সাহায্য। আর একটু জোরে। ঘরের মা বোনকে জিজ্ঞেস করবেন, বাবা একটু, আমি কিন্তু দুই তিন মিনিট করে করে বাড়াইতেছি, একটু খেয়াল করছেন মনে হয়, টাইম কিন্তু শেষ হয়ে গেছে আকাশের অবস্থা অনুযায়ী। শেষ কথা, মা বোনরা যখন আমাদের ঘরে মেহমান আসে, আমরা বলি যে মেহমান আসতেছে, ওনারা জিজ্ঞেস করে কতজন? দশজন। রান্না করে কয়জনের? বারো। বারো। দশজন যদি মেহমান আসে কয়জনের রান্না করবে? বারো জন, পনেরো জন, সবাই মিলে হয়তো বিশ জন। কিন্তু আমাদের মধ্যে কিছু বেহাইয়া আছে, পাঁচজন হয়ে পঞ্চাশ জন লই আনে নাই ভানলার। এটা বহুজন আছে বিয়ের দত বিনা বলা যায় হাইয়ে চলে। মুসলমানের দত আছে নি, হয়তো আমি ছেলে ফক্ক, তুই তো হয়তো ছেলে হন্ডাইবে তো হাইটি দিবে না, তুই আবার হন্ডা আলি আছে না নাই? বিনা দাওয়াতে যাওয়া যাবে, বিনা দাওয়াতে খাওয়া যাবে। যদি আপনাকে যেতে বলে পাঁচজন, মনে রাখবেন আপনি যাবেন তিনজন। এটা সবসময় মাথা রাখবেন, বলবে পাঁচজন যেতে যাবেন তিনজন, এটা সুন্নত, এটাই নিয়ম। কথা কি বুঝতে পেরেছেন? কারো উপর জবর দেওয়া যাবে? কারো উপর জবর দেওয়া যাবে? মা বোনের যখন রান্না করে অনেক সময় দেখবেন খাবারে এমন বরকত হয়, বিশ জনের রান্না তিরিশ জনে খাওয়ার পরও বলেন বলেন। তখন সবাই বলে বরকত হয়েছে। বরকত কেমনে হয়? ওই আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণেই আল্লাহ বরকতের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ যেন আমাদেরকে জীবনে একবার হলো সচক্ষে কাবা, সচক্ষে মদিনা দেখার তৌফিক দান করে। আমরাও যেন কোনো একদিন পড়তে পারি কাবা শরীফের তাওয়াফ করতে করতে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই সবাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা। শেষবারের মতো সবাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। কঠিন না সহজ? জোরে বলেন, কঠিন না সহজ?